রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট আমি মূলত কলেজ শাখার টিচার তো আমি ছয় নম্বর ভবনে বসি হঠাৎ করে একটা বিকট শব্দ আমি ছয় নম্বর ভবন থেকে নেমে দেখি আমাদের স্কুল শাখার দোতলা একটা ভবনে মানে বিমান ক্র্যাশ করেছে সাথে সাথে আমরা দিক বিদিক লাগলাম ছুটে পায়রা স্টেন গোসারে আনলো আমরা দক্ষিণ দক্ষিণ পাশের কিছু গ্রিল উচ্চারি উত্তর পাশে দুটা গ্রিল ভেঙে বাচ্চাদেরকে উদ্ধার করছি এবং বিমানটা এমন জায়গায় ক্র্যাশ করেছে যে সিঁড়ি রুম ছিল সিঁড়ি রুম দিয়ে আসলে বের হওয়ার মতো অবস্থা ছিল না এই জন্য দক্ষিণ পাশ উত্তর পাশের যে রুমগুলো ছিল ওই রুমগুলোর বাচ্চাগুলো মোটামুটি সেফ ছিল আর আমাদের ছুটি কিন্তু ওই দিন একটাই হয়েছিল একটা ছুটি হওয়ার পর বিমানটা ক্র্যাশ করছে মেবি একটা বারোতে একটা বারোতে ক্র্যাশ করেছে তো ছুটি হওয়ার পরে কিছু বাচ্চা ওয়েটিংয়ে ছিল গার্জিয়ানের জন্য কিছু বাচ্চা ক্যাম্পাস লিভ করে চলে গেছে তো এই জন্য আসলে হতাহতের খবরটা আমরা একজাক্টলি বলতে পারতেছি না আমরা একজাক্টলি বলতে পারছি না এটা নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে আমাদের ছয় ছয় সদস্য বিশিষ্ট আমরা হয়তো তদন্ত কমিটির যে রিপোর্ট আসবে সেটা আপনারা জানতে পারবেন এতে আর আমরা আসলে আমরা আসলে অনেক মর্মাহত বিষয়টা নিয়ে আমি এবং আমার এই যে মোস্তফা স্যার আমরা দুজনেই ছিলাম আপনারা হয়তো দেখবেন বিভিন্ন জায়গায় আমাদেরকে আমরা ছুটাছুটি করছিলাম আমরা আসলে প্রাণ চেষ্টা করছিলাম কোমলমতি বাচ্চাগুলোকে বের করে নিয়ে আসার ওদের ওদের চিৎকার সামেসি শুনে আমরা আসলে কি করব আমরা বুঝতে পারি না আমরা তারপরেও গ্রিল ভেঙে আমাদের সাথে আমাদের রোবার স্কাউট বিএনসিসি ওরাও ছিল হোস্টেলের বাচ্চারাও ছিল যে যার মতো করে পারছে গ্রিল ভেঙা গ্রিলের তালা ছিল উইন্ডোর মতো তালা ভাঙা তারপরে একটা মই এনে তিন তালায় উঠা হোস্টেলের বাচ্চারা থেকে পিছন থেকে হোস্টেলের বাচ্চারা মানে চেষ্টা করছে রিল ভাঙার এভাবে আমরা কিন্তু অনেক বাচ্চাকে উদ্ধার করতে পেরেছি আর সরাসরি যে রুমটাতে আঘাত করেছে ওটা এবং তার পাশের রুমের বাচ্চাগুলা ওখানে কতজন ছিল এক্সাক্টলি এটা আমরা এখনও মানে বুঝতেছি না যেহেতু ছুটির পরে ঘটনাটা ঘটলো এটা নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তো আমরা জানতে পারবো আর কি আচ্ছা আমি আবারও বলি আমি কলেজ শাখা হওয়ার কারণে ওখানে আসলে কয়টা সেকশন কোন সেকশনের কি নাম এটা আসলে আমি ক্লিয়ারলি বলতে পারবো না তবে যেহেতু ছুটির পরে আমরা একজন ম্যাডামের মারফথে জানতে পারলাম যে ওখানে জাস্ট বাচ্চারা ওয়েটিং করতেছিল শুধু যে স্কাই সেকশনের স্টুডেন্টে ছিল তা না বিভিন্ন সেকশনের স্টুডেন্টে ওখানে ওয়েট করছিল আবার অনেকে চলে গেছে এরকম আর কি ওখানে এক্স্যাক্টলি শুধু ক্লাস চলতেছিল এরকম না যে ক্লাস চলতেছিল তিরিশ জন বাচ্চা ক্লাসে ছিল হঠাৎ করে এসে তিরিশ জন বাচ্চার উপর দিয়ে বিমান চলে গেছে এরকমও না ঘটনাটা ঘটনাটা ছুটির পরে হলো ছুটির পরে হওয়ার কারণে কিছু বাচ্চা গার্ডেনের অপেক্ষায় ছিল ওই বাচ্চাগুলাকে আমরা হারাইছি এই তথ্যটা আমি আসলে সঠিকভাবে বলতে পারবো না এই তথ্যটা এরকম এরকম হওয়ার কথাও না এত হওয়ার কথাও না তবে একজাক্ট সংখ্যাটা আমরা পেয়ে যাব দুই তিন দিনের মধ্যে আমরা এটা নিয়ে কাজ করতেছি আমাদের শিক্ষকরা এটা নিয়ে কাজ করতেছে আমাদের অ্যাডভাইজার স্যার দেশে আসছেন উনিও এটা নিয়ে কাজ করতেছেন ইনশাল্লাহ আপনারা দু একদিনের মধ্যে অভিযোগ আমাদের আমাদের এখানে মানে এখন নিখোঁজের বিষয় নিয়ে আমাদের একটা ডেস্ক আছে এখানে অভিযোগ ডেক্স অভিযোগ ডেস্কের আসলে অভিযোগ হয়েছে কিনা এটা আমি আমি আসলে অভিযোগ ডেস্কে যাই নাই অভিযোগ আমরা বৃহস্পতি ছুটি ঘোষণা করা হয়েছে আপাতত এরপর রোববার থেকে ক্লাস শুরু হবে কিনা এটা নিয়ে ডিগলার নাই বাট প্রথম অ্যানাউন্সমেন্টে রবিবার পর্যন্ত আমাদের সকল শ্রেণী পরীক্ষা কার্যক্রম বন্ধ আছে আপাতত আমরা আমরা আগুন লাগার পরে ভবনের সামনে এসেছি যেহেতু আমরা পাশের ভবনে ক্লাস নেই আমরা কলেজ শাখায় ওখানে আসলে এক্সাক্টলি কতজন বাচ্চা ক্লাস করতেছিল কারা ছিল এটা ওই ওই রিলেটেড টিচাররাই বলতে পারবে কিন্তু শত শত হওয়ার কথা না শত শত হওয়ার কথা আমি সাইফুল ইসলাম লেকচারার ম্যাথমেটিক্স মারিস্টন কলেজ এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাঙ্কস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন